তোর পরীক্ষা কেমন হলো টিপ? ফোনটা কি হয়েছে? ফোন কেন, কি করে পড়লো?
পড়ে গিয়ে ভেঙে গেছে।
ফোন দেখে লিখছিলিস?
তুই সত্যি
হ্যাঁ। Hello guys, welcome back to my vlog channel. তো গাইস এসে গেছি আজকেও একটা ডেলি ভ্লগের সাথে। সো গাইস আজকে বেশি লেট করবো না, আমি সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে ফোন নিতে আসলাম সবে। সো গাইস এখন আমি সবার আগে যাবো চুল কাটতে, কারণ চুল টুল কাটবো। আর আজকে আমাদের পরীক্ষা আছে, আজকে দুটো পরীক্ষা, তাই একদমই লেট করবো না, আবার ট্রেন ধরতে হবে। সো গাইস সবার প্রথমে যাবো চুল কাটবো, চুল কেটে এসে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, একেবারে ফ্রেশ হয়ে ডিরেক্ট বেরোবো। সো গাইস এখন আর বেশি কথা বাড়াবো না, কারণ পরীক্ষার ব্যাপার লেট হয়ে যেতে পারে। তো সবার আগে যাবো চুল কাটবো, চুল কেটে এসে একেবারে বেরোনোর সময় ডিরেক্ট দেখা হচ্ছে। তো যাই গাইস, তো রেডি হয়ে গিয়েছি যেমনটা দেখতে পাচ্ছ। তো গাইস চুল টুল কাটা সমস্ত কিছু কমপ্লিট। তো কেমন লাগছে একটু বলো, ভালো লাগলে একটু কমেন্টে জানাও যে ভালো, আর খারাপ লাগলেও একটু ভালোই জানাও। সো গাইস নিজে অনেস্ট রিভিউ দাও, একটা কমেন্ট, ছোট্ট কমেন্ট, আর লাইক বাটন করো কোনি, যদি ভালো লেগে থাকে লাইক বাটনের যে ইমোজি সেটা কমেন্টে স্প্যাম করো, আর খারাপ না লাগলে নর্মাল যে উল্টো ইমোজি সেটা করো। আর গাইস একটা ছোট্ট করে লাইক করে দেবো। অ্যালগোরিদম হিসাবে কি বলছে যে আগে যেমন ক্লিক থ্রু রেট বা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেটা দেখে হতো, আর মোটামুটি ওয়াচ টাইম দেখে হতো, সেটা দেখে এখন আর হয় না। এখন নর্মালি লাইক আর কমেন্টের বেশিকে ভিডিও ভাইরাল হবে। আর যত বড় ইউটিউবারই হোক না কেন, হয়তো বড় ইউটিউবার আর তুমি সেম ভিডিও করেছো, কিন্তু ধরো আমার ভিডিও, আমার ভ্লগ আর সৌরভ যোশী ভ্লগ দুজনে সেম ভিডিও করছি, এখন যে কারোর ভ্লগ ভাইরাল হতে পারে, ওর ভ্লগটা এমনি পারে, মানে বড় ইউটিউবারদের যে ভিডিও বা লাইক কমেন্ট বেশি আসলে ওরা ভাইরাল হবে তেমন না, কারণ ছোটো ক্রিয়েটাররাও চান্স পাবে আমাদের মতন। তো গাইস কোনো চাপ নেই, ইউটিউবের নতুন অ্যালগোরিদম কিন্তু খুবই ভালো, তো সবাই এখন চান্স আছে ভালো জায়গায় পৌঁছানোর। আমার চুল কাটাটা কেমন লাগছে সবাই জানিও, আর প্লিজ অনেস্ট রিভিউ দিও সবাই, আর একটা ছোট্ট করে লাইক করে দেবা। এতদিন লাইকের কথা বলতাম না, অ্যালগোরিদম হিসাবে এখন তাই বলছি। তো বেশি কথা বাড়াবো না, অলরেডি এখন 11টা 10 বাজে, 11:30টার দিকে অটো ধরতে হবে। তো চলো অটো স্ট্যান্ডের দিকে যাই, আর আজকের বাইরের ওয়েদারটাও দেখাবো। তো চলো আজকের ওয়েদারটা দেখো, মোটামুটি কোনো রোদের বংশ নেই, কোনো রোদের বংশ নেই, ওপরে টোপরে উল্টে মেঘ করে রয়েছে। আর এই ওয়েদারের মধ্যে সাবান দিয়ে স্নান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, চুল টুল কাটার পরে যেটা যেভাবে মানুষের স্নান করে সেভাবে করেছি। সো কেমন হচ্ছে ভাবো। যাক, চুল কাটতেই হতো, কারণ সোমবার সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় খুব ভালো ব্লগ আসবে, সোমবারের ব্লগটা মঙ্গলবারে পেয়ে যাবে, তো মঙ্গলবারের ব্লগটা খুবই ভালো হবে আশা তো আমিও সেটাই করছি। তো বেশ কথা বাড়াবো না, ডিরেক্ট এখন যাবো অটো স্ট্যান্ডে, ওখানে টিপ ওয়েট করছে, টিপ আসবে। তো চলো যাই। বাইরে কিন্তু হালকা হালকা ঠান্ডাও দিচ্ছে, মোটামুটি ঠান্ডাও লাগছে। স্টেশনে এসে গেছি, আর স্টেশনে এসে টিপের সাথে দেখা। তুই বলবি কিছু? কেন কিছু বলবি না? আমার কি বাংলা পরীক্ষা নেই?
জানি
বাংলার তো নাম খুঁজে পাচ্ছি না।
তুই তোর নাম কোনোদিনই খুঁজে পাবি না।
দে আমার নামটা একটু খুঁজে দে।
দেখছি দাঁড়া,
না টিকিটটা কাটতে হবে আগে, টিকিট কাটার লোক কোথায়?
লোকটা কি আমার কেউ হয়?
দেখ, এর ফোন করে দেখ যদি আর চলে আসে। কাকিমা টিকিট কাটার লোকের সাথে কিন্তু প্রেম করছে এখন। ক্যামেরায় কি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, রিভিল।
ক্যামেরায় দেখাবো? তাহলে কি বল, কিছু বলে দে এর ব্যাপারে, এই ব্যাপারে। ওই দেখ হাঁটতে হাঁটতে আসছে, বুঝলি, হাঁটতে হাঁটতে আসছে। ওই আবার তুই টাওয়ার মেরেছিস, কি সর্বনাশ, কি সর্বনাশ।
আমি ঠাকুর ওই
তীর্থদার ব্লগটা দেখাতে হবে।
হক দাদা, কিচ্ছু বলতে চাইছি না আমি আপাতত, ভাল লাগতেছে না।
কি বলছিস? কেন? ওই দেখ ট্রেন এসে গেছে, ওই দেখ।
আসুক ট্রেন, আমাকে মেরে দিয়ে চলে যাক।
তাহলে একটু ওইখানে যেতে হবে তোর। এই চড়ে আছিস কেন? ট্রেন তো বলছি মেরে দিয়ে যাবে।
না বাবা, এখনো আমাকে অনেক লাইফ বাঁচতে হবে, এখনো অনেক।
ও এখন বিয়ে করতে হবে,
আর বিয়েটাই কি লাস্ট নাকি সব?
বিয়েটাই লাস্ট।
না, একদমই না।
ট্রেন এসে গেছে, ওই দেখ, আইসিএফ দিয়েছে, আইসিএফ।
একটা ভালো জব করতে হবে, ভালো টাকা ইনকাম করতে হবে, করে কিছু মানুষের মুখে টুস করে ছেড়ে দিতে হবে।
ও ও তাহলে আমার মুখে একটু, আমার মুখে 1000 টাকা ছুড়ে দিস রে, আমার মুখে অন্তত 1000 টাকা ছুড়িস।
হ্যাঁ ঠিক আছে, যা।
ঠিক আছে।
গাইজ আমরা ট্রেন থেকে এখন নেমে গেছি, এখন যাব হেঁটে হেঁটে কলেজে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আজকে দুখানা পরীক্ষা আছে যেটা দেব, এখন জানি না কেমন হবে, I hope ভালো হবে যদিও, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ।
হ্যাঁ। হুম হুম হুম। মনটা খারাপ কেন?
এক্স্যাক্টলি রিজনটা বলতে পারবো না, কিছু পার্সোনাল কারণ আছে।
ও কাকিমা কি পার্সোনাল কারণ শুনবা ভালো করে।
মনটা কেন খারাপ আমি বলে দিচ্ছি, চল দেখ।
হ্যাঁ
মনটা অ্যাকচুয়াল খারাপ হচ্ছে যে ট্রেনের টিকিটের যে ছেলেটা টিকিটটা কেটে দেয় তার সাথে দেখা হয়নি এখন, সেই জন্য মনটা আমার খারাপ।
হুম হুম হ্যাঁ।
আর বাদ বাকি পড়ে রইল ওই সব ফালতু লোকজন।
কাকিমা একদম কিন্তু মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আসলে ঝামেলা করিস কার সাথে জিজ্ঞেস করবা, তাই তো?
কার সাথে ঝামেলা করেছি?
সে তুই জানিস কার সাথে তুই ঝামেলা করেছিস, ওইসব কথা সব বুঝি, বুঝলি?
কারোর সাথে তো ঝামেলা করিনি। আমার ফোনে দেখ কেউ নেই।
তো আমরা নেমে গিয়েছি, এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে যাবো সাইডিং দিয়ে কলেজের দিকে। তোর এই ট্রেনে তুলে দেবো ডিপ
যারা ভাবছেন যে আমি মিঙ্গেল, আমি মিঙ্গেল নই, আমি পিওর সিঙ্গেল।
মিঙ্গেল। ওরে আমি পিওর সিঙ্গেল, হচ্ছে মিঙ্গেল না, আমি পিওর সিঙ্গেল।
আমি মিঙ্গেল নই, আমি পিওর সিঙ্গেল।
হুম
যদি পারেন আপনারাও তো প্লিজ আমার জন্য একটা সুন্দর দেখে একটু কেয়ারিং ছেলে দেখে দেখে দেবেন।
I call তীর্থদা।
তো ভয় পাই আমি ওকে।
ও তো বেস্ট ফ্রেন্ড না?
বেস্ট ফ্রেন্ড, ও বেস্ট ফ্রেন্ড আমার ছেলে ঠিক করে দিলে আর জীবনে একটা ছেলে জুটবে না।
হ্যাঁ। গাইস তো আমরা কলেজে এসে গেছি, এটা হচ্ছে আমাদের কলেজ। তো একেবারে পরীক্ষা দিয়ে দেখা হচ্ছে। তোর পরীক্ষা কেমন হলো টিপ? ফোনটা কি হয়েছে? ফোন কেন, কি করে পড়লো?
পড়ে গিয়ে ভেঙে গেছে।
ফোন দেখে লিখছিলিস?
তুমি সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
বলতে মেসেজ দিয়ে বলো, তারপরে।
তুই
হ্যাঁ ভাই আমি। তুই আমার রকি বলছিস? রোহিত তুই কার সাথে কথা বলছিস?
দেখ কে এটা দেখ।
কে? লাভ লাভ। হ্যাঁ না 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 না, চ্যাটে চ্যাটে কাজ ছিল, চ্যাটে কে ছিল? রাজকে তো চিনি, চ্যাটে কে ছিল? চ্যাটে কে ছিল? এ চ্যাটে কে ছিল?
হ্যাঁ বল বল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি। এটা হাসনাবাদ তো, কাঠশেড থেকে হাসনাবাদ তো এটা।
জানি জানি না,
হ্যাঁ ভাই ঠিক বলবেন কিছু আপনি?
মনটা ভালো নেই।
ও কেন?
আরে বাবা কেন, একটা রিজন তো ওইটা, আর সেকেন্ড রিজন হচ্ছে ফোনটা ভেঙে গেছে।
হ্যাঁ কাকিমা শোনো, অটো নড়ছে, অটো নড়বে তো, তাও ঠিক কথা।
কি কথা রে ভাই,
হচ্ছে টিপের বাচ্চা,
ভালো ছবি দেখবি?
ভালো ছবি দেখা, ভালো ছবি, ভালো ছবি। এটা হচ্ছে এখন হাড়োয়ার থেকে ডিরেক্ট ঘুষিঘাটা বিহারিপাড়া, এখন ডিরেক্ট বিহারিপাড়া। তো হাড়োয়ায় নেমে গিয়েছি, আর এখন বাড়ি যাচ্ছি না, ডিরেক্ট একটু মাঠের দিকে যাচ্ছি। মাঠের দিকে গিয়ে দেখবো কে আছে না আছে, একটু দেখবো বা একটু বসবো ওখানে, তারপরে ওখান থেকে বাড়ি যাবো। তো চলো মাঠে গিয়ে দেখি কে আছে না আছে। হ্যাঁ লিটন ভাই, দাদা আসো আসো।
তাহলে ওই 1-2 টাকা আপনি লুজ ভরিস, লুজ বলতে দিস হচ্ছে।
হাইটা কিছু বলতাম লিটন ভাই। বাগান বাড়ি এতক্ষণ বসেছিলাম, তো বাগান বাড়ি কেউ নেই, মোটামুটি লিটন ভাই ছিল। লিটন ভাই ফোনটা আমাকে দিল, তো বললো সেটাকে বাড়ি গিয়ে চার্জে দিতে। সো আর বেশি লেট করবো না, বাগান বাড়ি কেউ নেই, সবাই গেছে জল করে। সবাইকে ফোন করলাম, সবাই বলছে জল করে গেছে। তো আমি তো পরীক্ষা দিতে গেছিলাম, সেই কারণে আমি যেতে পারিনি। আবার বাড়ি যেতে হবে, ভিডিও এডিট করতে হবে, ছাড়তে হবে, আবার চা দিতে হবে। সো কাজ অনেক আছে, তো জোর পায়ে আগে হেঁটে বাড়ি যাবো, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া হয়নি। সো চলো গাইস, তো বাড়ি এসে গেছি, আর বাড়ি এসে ফ্রেশও হয়ে গেছি। সো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, good bye, see you tomorrow, bye, tata.